আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনারা জেনে থাকবেন যে আমি ইসলাম ও নৈতিক শিক্ষা অ্যাসাইনমেন্টে Answer দিয়ে দিয়েছি পঞ্চম সপ্তাহে। না, অনেকেই অনুরোধ করেছেন যে যাতে আমি অ্যাসাইনমেন্টের ভিডিও আবারও দিই, তাই জন্য আসলাম। একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, আমি যখনই বলি আর ভিডিও দিব না, তখনই আপনারা বলেন ভিডিও দিতে, বা ভিডিও আপনাদের আমারটাই সবচেয়ে ভালো লাগে। যদি আমার ভিডিও ভাইরাল না হয়, আপনারা যা অন্তত দেখেন এতে আমি সন্তুষ্ট। জি, প্রথম প্রশ্ন উদ্দীপকটা যদি আমরা একটু পড়ি। লাবিব একটি লৌহ দণ্ড নিয়ে তার এক প্রান্তে মোমবাতির সাহায্যে উত্তপ্ত করলো। কিছুক্ষণ পর সে দেখল দণ্ডটি অপর প্রান্ত গরম হয়ে গেছে এবং থার্মোমিটারের সাহায্যে মেপে দেখলো তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তাপ সঞ্চালন কাকে বলে? তো আমরা উত্তরে চলে যাই। উত্তর একটু লোড হচ্ছে, যেহেতু আমি পিডিএফ ফাইল করে রেখেছি সেহেতু একটু লোড হবে। উত্তরটা হচ্ছে তাপ বেশি তাপমাত্রা স্থান থেকে কম তাপমাত্রা স্থানে যেতে পারে। তাপ তিনটি প্রক্রিয়া সঞ্চারিত হয়। তাপ তাপের এই স্থান পরিবর্তনকে তাপ সঞ্চালন বলে। চলুন আমরা পরের প্রশ্নটা কি একবার দেখে আসি। প্রশ্নে কি বলা হয়েছে? তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? পরের প্রশ্ন হচ্ছে তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? আমরা উত্তরে চলে যাই যে তাপের কারণে ঠান্ডা বা গরম লাগে, তো কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তা প্রকাশ করার মাত্রাকে তাপমাত্রা বলে। তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায়, কারণ বায়ুমণ্ডলের বায়ু তাপ পেলে হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে বায়ুর ঘনত্ব কমে যায় আর বায়ুমণ্ডলে বায়ুর চাপ কমে যায়। কোনো স্থানে বায়ুর চাপ নির্ভর করে সেখানকার তাপমাত্রার উপর। তাপমাত্রা বাড়লে কোনো বদ্ধ পাত্রে বায়ুর চাপ বেড়ে যায়, কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়লে বায়ুর চাপ কমে যায়, কারণ বায়ুমণ্ডল বদ্ধ পাত্র নয়, এটি খোলা। তাপ পেলে বায়ু হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে বায়ুর ঘনত্ব কমে যায় ও বায়ুচাপ কমে যায়। পরের প্রশ্নটা আমরা একবার দেখে আসি। প্রশ্ন হচ্ছে দণ্ডের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে নির্ণয় করা। আমরা দেখতে পাই দণ্ডের তাপমাত্রা থার্মোমিটার সাহায্যে মেপে দেখলে দণ্ডের তাপমাত্রা দিচ্ছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, একে ফারেনহাইট স্কেলে নিতে হবে। সেটা আমরা আনসারে চলে যাই।
দেওয়া আছে সেলসিয়াস, সি সমান ফিফটিন। আমরা জানি সি বাই ফাইভ সমান F minus thirty two by nine. আমার এখানে সি এর মান দেওয়া আছে, তো সি এর মান দিয়ে ফিফটি বাই ফাইভ সমান equal to five minus thirty two by nine. Five এখানে আড়াআড়ি গুণ হবে, তো five into F minus thirty two সমান ইকুয়াল নাইন ইন্টু ফিফটি। তো F minus thirty two equal to nine into fifty by five, F সমান four four fifty by five plus thirty two, F সমান ninety plus thirty two, F সমান একশো বাইশ, ওয়ান টোয়েন্টি টু। দণ্ডের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে একশো বাইশ ডিগ্রি। তারপর প্রশ্নে কি বলা হয়েছে আমরা আরেকবার দেখে আসি। উদ্দীপকের আলোকে বস্তুতে কোন তাপ পদ্ধতিতে তাপ সঞ্চারিত হয়েছে বিশ্লেষণ কর। আর সংক্ষিপ্ত প্রশ্ন, গরম হারিকেনের চিমনিতে ঠান্ডা পানি পড়লে চিমনি ফেটে যায় কেন? তো আমরা আগে খ নাম্বার প্রশ্নটা দেখে নিচ্ছি। উদ্দীপকে উল্লেখিত বস্তুটি হলো লোহা। লৌহ দণ্ডটির মধ্য দিয়ে তাপ পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চারিত হয়। নিম্নে তা বিশ্লেষণ করা হলো। যে পদ্ধতিতে কঠিন পদার্থে তাপ সঞ্চারিত হয়, পদার্থের অণুগুলো তাদের নিজস্ব স্থান পরিবর্তন না করে শুধু স্পন্দন বা দোলনের মাধ্যমে এক অণু তার পার্শ্ববর্তী অণুকে তাপ প্রদান করে, পদার্থের ঠান্ডা কণাটি গরম হয়, তার পাশে ঠান্ডা কণাকে তাপ দেওয়া অর্থাৎ তাপ সঞ্চারিত করে, এই পদ্ধতিকে তাপ পরিবহন বলে। পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ সঞ্চারিত করে বলে এই পদ্ধতিকে তাপ পরিবহন বলে। উদ্দীপকে একটি লৌহদণ্ডে এক প্রান্তে মোমবাতির সাহায্যে উত্তপ্ত করলে অপর প্রান্তটি গরম হয়ে গেছে। এখানে লোহা একটি কঠিন পদার্থ, তাই দণ্ডের যে প্রান্ত আগুনের মধ্যে আছে সে অংশে অণুগুলো স্পন্দন বা দোলনের জন্য জন্যই অন্য প্রান্তে গরম হয়ে স্পন্দন বা দোলনের জন্যই অন্য প্রান্তে গরম হয়ে গেছে। কারণ লৌহদণ্ড তাপ গ্রহণ করে নিজের অবস্থান থেকে লৌহদণ্ড তাপ গ্রহণ করে নিজের অবস্থান থেকে স্পন্দিত স্পন্দিত হতে থাকে, আর এই স্পন্দনের মাধ্যমে উত্তপ্ত অণুগুলো পার্শ্ববর্তী শীতল অণুতে তাপ প্রদান করে। তাই বলা যায় যে উদ্দীপকের লৌহ বস্তুতে তাপ পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চারিত হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছিল, হারিকেনের চিমনিতে গরম হারিকেনের চিমনিতে পানি ফোঁটা পড়লে কেন তা ফেটে যায়? হারিকেনের চিমনি তৈরি কাচ দ্বারা কাচ তাপ শোষণ করতে পারে এবং শোষক তাপ সঞ্চ শোষক তাপ শোষণ করে উত্তপ্ত হয়। হারি হ্যারিকেনের শিখার তাপে চিমনি গরম হয়ে প্রসারিত হয়, ফলে উত্তপ্ত চিমনি গরম হয়ে প্রসারিত হয়, ফলে উত্তপ্ত চিমনির উপর ঠান্ডা পানি পড়লে তখন চিমনির বাইরের অংশ সংকুচিত হয়, কিন্তু ভিতরের অংশ একই সময় সংকুচিত হতে পারে না বলেই গরম হ্যারিকেনের চিমনিতে ঠান্ডা পানি পড়লে চিমনি ফেটে যায়। আর যা গণিত Answer চেয়েছেন বা ম্যাথ Answer চেয়েছেন তাদের ম্যাথ Answer কালকে দিব ইনশাআল্লাহ। ম্যাথ, কারণ ম্যাথ এখন আমি করি নাই, আজকে করব, আর ম্যাথ Answer টা কালকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। যদি চ্যানেল নতুন হন সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যাদের ভিডিওটি দেখেছেন ভালো লাগলে অবশ্যই লাইক লাইক দিবেন আর একটা শেয়ার করে দিতে পারেন বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।